মা, তোমরা হাল ধরতে পারবে? কেন? বলে সংসারেরই হাল ধরতে পারে না, আর হাল। হাল কারা ধরে গো বাবা? যারা বলবান হয়। তাহলে যিনি পুরো জগতের হাল ধরে রেখেছে তার কত শক্তি। কিন্তু কলিযুগে এমন কোন নারী নেই যে এত শক্তিকে গর্ভে ধরতে পারবে। সবাই এলো, বলরামের আর আসা হলো না। কি করবে? আচ্ছা, 100 কেজিটা তো অনেক ভারী হয়ে যাচ্ছে, তাই না? যদি 50 50 করে ভেঙে দেওয়া হয়, দুজন মিলে কি নিয়ে যাওয়া যাবে না? হ্যাঁ, বলরামকে ভেঙে দাও। বলরামের শক্তি হলো দুটো ভাগ। প্রথম ভাগটি এলো, দুটো ভাগ হয়েছে। প্রথম ভাগটা কোথায় এলো? নদিয়া জেলার শচী মায়ের কোল আলো করে এলো, যার নাম বিশ্বরূপ, গৌরহরির দাদা বিশ্বরূপ। বিশ্বরূপ নিল সন্ন্যাস। বিশ্বরূপ সন্ন্যাস নিল। বিশ্বরূপ সন্ন্যাস নেওয়ার পর তার নাম হয়ে গেল শঙ্করারণ্যপুরী। ওটা হলো বলরামের একটি অংশ। আর একটা অংশ কে? আর একটা অংশ কার কথা আস্বাদন করছি? কুবের। তাহলে বলরামের দুটো অংশ, একটা হলো বিশ্বরূপ হয়ে গেল শঙ্করারণ্যপুরী সন্ন্যাসী, আর একটা অংশ হলো কুবের। আজকে কুবেরের ঘরে একজন সন্ন্যাসী এসেছে, এই সেই শঙ্করারণ্যপুরী।
হরি বল।
তার মানে এই সন্ন্যাসী ঠাকুর আর কুবের কোনো পৃথক নয়, এক শক্তি দুই দেহ। বোঝা গেল কিভাবে নিজে নিজেকে হয়ে গেল? এইবার কুবের যত ছোটাছুটি করছে, বাচ্চা তো, বাচ্চা মূর্তি, খেলা করছে, মা এটা দাও, মা এটা করে দাও, মা এটা দাও, চিৎকার করছে। ওই যে চঞ্চল মূর্তি, অপরূপ রূপ কুবেরের, এক দৃষ্টিতে তাকিয়ে আছে সন্ন্যাসী ঠাকুর। ঠাকুর, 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 হ্যাঁ? ডাকছো? আপনি তো খুব ক্লান্ত, সেবা তো হয়ে গেছে, একটু বিশ্রাম নিয়ে নিন। হ্যাঁ হ্যাঁ, একটু বিশ্রাম নেব। বিশ্রাম নিয়েছে আর মুহূর্তের মধ্যেই ঘুমিয়ে পড়েছে, ক্লান্ত তো। দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো। সন্ধ্যা যেই না নেমে এসেছে, মা তুলসী তলায় প্রদীপ দিয়ে করজোড়ে সন্ন্যাসী ঠাকুরের কাছে গিয়ে বলছে, ঠাকুর, আপনার চরণে আজ আমার নিবেদন। এই শুভ সন্ধ্যায় আপনাকে যখন আমি আমার গৃহে পেয়েছি, আপনার চরণে আমার এই নিবেদন, আজকে আপনার বদন হতে আমি কিছু হরিকথা, কৃষ্ণ কথা শ্রবণ করতে চাই। বৈষ্ণব ঠাকুর বলে উঠলেন, হরিকথা।